নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আবারও এক সপ্তাহ পর চলে আসলাম আপনাদের সাথে নিরামিষ একটা রেসিপি নিয়ে। আর নিরামিষ রেসিপি হলো, এখানে আমি 6টা পাঁপড় নিয়েছি, 6 পিস পাঁপড় নিয়েছি। আর এখানে আমি 4টে কি 5টা আলু ছোট বড় মিলিয়ে কেটে নিয়েছি। এখানে আছে 4টে শুকনো লঙ্কা আর গোলমরিচ, আর এখানে আছে গোটা গরম মশলা। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কিন্তু শুরু করার আগে আপনাদেরকে আরো একটা কথা বলে দিই, আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে কিন্তু বাকি উপকরণগুলো আপনারা মিস করবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি, নিরামিষ পাঁপড়ের রেসিপি। সবার প্রথমে এখানে গ্যাসের উপরে কড়াই আর তেল একসাথেই দেওয়া আছে, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কারণ এখানে পাঁপড় ভেজে খেয়েছিলাম। তো আমার ছোট ছেলে পাঁপড় ভেজেছিল, কড়াইটা পুড়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে আমি রেসিপিটি বানাবো। তেলটা গরম হয়েছে, আর এরকম অল্প গরম হয়ে যাবে তখন কিন্তু আলুটা ছেড়ে দেবো। আর বন্ধুদেরকে বলি, আমার কিন্তু খুব শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, মাথাও ঘুরছে, যার জন্য আমার গলার আওয়াজটা খুবই খারাপ। তো যদি আপনাদের গলার আওয়াজ শুনে খারাপ লাগে আপনারা সেটা কিছু মনে করবেন না, কারণ আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে তো, আর কিসে কিসে গলা ব্যথা হয়ে গেছে, গলাটা ভারী হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন, তেলের মধ্যে আলু দিয়েছি, তার মধ্যে লবণও দিয়ে দিয়েছি। তো এই লবণটা দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি, আলুটা দেখেন ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে গেছে। এই আলুটাকে এখন আমি তুলে নেব। আলুটা ভাজার পর এখানে কিছুটা তেল আমি তুলে নিচ্ছি, যেহেতু তেলটা অনেকটাই বেশি আছে। একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে ধনে গুঁড়ো নিয়ে নেবো। একটা মশলা আমি রেডি করে নেবো। গুঁড়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, এরপর এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। এরপরে দিয়ে দেবো এখানে কেটে রাখা টমেটো। টমেটো কোচানো দেওয়ার পরে এখানে দিয়ে দেবো লবণ, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে এখানে দিয়ে দেবো এক টুকরো আদা পেস্ট। আদাটা আমি শিলে বেটে নিয়েছি, আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
দেখুন মশলাটা কষাতে কষাতে সুন্দর কষানো হয়েছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এদিকে আমি 6 পিস পাউরুটি নিয়েছিলাম, এই পাপড় নিয়েছিলাম, এই পাঁপড়টা আমি কেটে নেব। সব কটা পাঁপড় ঠিক এইভাবেই আমি কেটে নেব। এই পাঁপড়টা আমি আগেই দিয়ে দেবো এই মশলার মধ্যে। আলুটা যেহেতু ভেজে আমি একেবারে সেদ্ধ করে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু। বন্ধুরা, আপনারা একবার এইভাবে পাঁপড় না ভেজে ঠিক এই যেভাবে আমি বানাচ্ছি এইভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। আগে কমেন্ট করার কোনো দরকার নেই, কেমন? আর একবার এইভাবে, আর যেহেতু আজকে আমি নিরামিষ বানাচ্ছি, আপনারা কিন্তু যেদিনে নিরামিষ খাবেন না সেদিনে একবার যেভাবে আপনারা মাংস রান্না করেন সেভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। পাঁপড়ের তরকারি কাকে বলে খেলেই বুঝতে পারবেন। আর নিরামিষের দিনে এইভাবে আপনারা একবার পাঁপড় বানিয়ে খেয়ে দেখবেন, অতি অবশ্যই খেয়ে দেখবেন, মাংসকে হার মানিয়ে দেবে এইভাবে পাঁপড়ের তরকারি বানালে। যেহেতু আমার এটা বানিয়ে খেয়ে অভ্যস্ত, তো এটা আমি কোনোদিনই দিইনি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এবারে এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এরপর আমি আবার ঢেকে দেবো। আলু একেবারে গলে গেছে, পাঁপড়ও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, নামানোর আগে এখানে আমি বাড়িতেই গরম মশলা বেটে নিয়েছিলাম শিলেতে, সেটা দিয়ে দিলাম। তার মধ্যে আরো একটা কথা বলে দিই, মশলা কষানোর সময় আমি যে শুকনো লঙ্কা আপনাদেরকে দেখিয়েছিলাম, 4টে শুকনো লঙ্কা আর গোলমরিচ বেটেছিলাম, দেখেন মানে সবটা দিইনি, আর এই বাটাটা দেওয়ার সময় আপনাদের দেখানো হয়নি, এটা মিস হয়ে গেছে, তো আপনাদেরকে বলে দিলাম যে এখানে 4টে শুকনো লঙ্কা আর গোলমরিচ বেটে সেটা দিয়েছিলাম। কমপ্লিট হয়ে গেছে পাঁপড়ের রেসিপি। এবার একটা পাত্রে নামিয়ে নেবো। এই যা ঝোল রেখেছি এরপরে কিন্তু আরো টেনে যাবে। পাঁপড়ের রেসিপির ভিডিওটি কেমন হলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য।